বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও আল্লাহ তাআলার রহমতে দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে একটি অধ্যায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে তোমাদেরকে স্বাগতম জানিয়ে ক্লাসটি শুরু করেছি। আমি মোহাম্মদ মহিউদ্দিন, সহকারী শিক্ষক, বুড়িচং ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা, কুমিল্লা। নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কাগজ কলম নিয়ে বসে পড়ো। আজকের পাঠ ত্রিকোণমিতি, অধ্যায় ন, নবম ও দশম শ্রেণী। প্রথমে আমরা একটি ভিডিও দেখব। ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা লক্ষ্য করো।
Hipparchus, father of trigonometry, study of angles and sides of triangle. Hipparchus, father of trigonometry, study of angles and sides of triangle. Alpha, beta, gamma, phi, psi, xi. Let's sing together so we can learn. Hipparchus, father of trigonometry, study of angles and sides of triangle. Alpha, beta, gamma, phi, psi, xi. Let's sing together so we can learn. First comes right angle triangle, opposite to ninety degrees hypotenuse. Opposite to reference angle is perpendicular. Adjacent to reference angle is base. Some people have curly brown hair, turned permanently black. Sin is P over H, cosine is P over H, tangent is E over D. Cosecant, secant, cotangent, reciprocal of sin, cos, and tangent. Tan is sin over cos, cot is cos over sin. Sin square A plus cos square A is one. Oh, oh. Sec square A minus tan square A. Cosec square A minus cos square A, both value is one. These are derived from Pythagoras theorem.
আশা করি তোমরা ভিডিওটি উপভোগ করতে পেরেছো। ভিডিও থেকে আমরা ত্রিকোণমিতির ফাদার অর্থাৎ জনক সম্পর্কে জেনেছি এবং গানে গানে বিভিন্ন সূত্রগুলি জানতে পেরেছি। আজকের পাশাপাশি আমরা যা বলতে পারবো, এক নম্বর হচ্ছে আমরা ত্রিকোণমিতি কী, দুই নম্বর হচ্ছে ত্রিকোণমিতির ইতিহাস সম্পর্কে, ত্রিকোণমিতির ব্যবহার সম্পর্কে জানবো, এবং তিন নম্বর আমরা ত্রিকোণমিতিক সূত্রাবলী কীভাবে সহজে আমরা মুখস্থ করতে পারবো, আয়ত্তে আনতে পারবো, সেগুলো আমরা লক্ষ্য করব এবং আমরা বারবার এগুলো প্র্যাকটিস করে ত্রিকোণমিতির সূত্রগুলি সহজে আয়ত্তে আনতে পারবো। প্রথমে আমরা দেখি নিই ত্রিকোণমিতি কী। ত্রিকোণমিতি হচ্ছে গণিতের একটি শাখা, যেখানে ত্রিভুজের কোণ, বাহু ও তাদের মধ্যেকার সম্পর্ক ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। ত্রিকোণমিতি শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Trigonometry. ত্রিকোণমিতি শব্দ থেকে ত্রিকোণমিতি শব্দটি উদ্ভূত হয়েছে। এটি একটি গ্রিক শব্দ ট্রাইগোনন এবং মেট্রন দুটি শব্দের সমন্বয়ে সৃষ্টি। ট্রাইগোনন অর্থ ত্রিভুজ এবং মেট্রন হচ্ছে পরিমাপ। ত্রিভুজের পরিমাপ সম্পর্কিত যেই গণিতের যেই অধ্যায় আলোচনা করা হয় তাই হচ্ছে ত্রিকোণমিতি। এখন এ সম্পর্কে কিছু ছবি দেখব, ছবিগুলো তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। ত্রিকোণমিতির ফাদার অর্থাৎ জনক হচ্ছে হিপারকাস, হিপারকাসের ছবিটি। এছাড়া ত্রিকোণমিতি আবিষ্কারের পিছনে কিছু মুসলিম গণিতবিদের অবদান আছে তিনজন, আবদুল্লাহ আল বাতানি, আবদুল্লাহ আল ওয়াফার বুজানি, তাদের অবদান আছে এবং তাদের চিত্রকর্মগুলো তোমরা এখানে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ। ত্রিকোণমিতি ইতিহাস সম্পর্কে আমরা ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি ত্রিকোণমিতির জন্ম প্রাচীন মিশরে হলেও এটি আবিষ্কার করেছে একজন গ্রিক জ্যোতির্বিদ যার নাম হিপারকাস। আমরা ভিডিওতে গানে গানে দেখেছি। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে হিপারকাস আলেকজান্ডার একটি জাদুঘরে কাজ করত। তখন তিনি গ্রহ নক্ষত্রের দূরত্ব, তাদের মধ্যবর্তী বেগ, তাদের মধ্যবর্তী যে ছোটাছুটি ছিল গ্রহ নক্ষত্রগুলি, তখন তাদের মধ্যবর্তী বেগটা কীরকম ছিল তার দূরত্ব এবং দূরত্ব নির্ণয় করতে গিয়ে তিনি ত্রিকোণমিতি বিদ্যার চর্চা শুরু করেন। আর বর্তমান যে আমরা ত্রিকোণমিতিতে theta, sine, cos, cosine, cosec ইত্যাদি নিয়ে যে ত্রিকোণমিতি আমরা করে থাকি, এর উদ্ভাবক কিন্তু আমরা মুসলিম গণিতবিদেরা। আমরা চিত্রের মাধ্যমে দেখেছি, ছবির মধ্যে দেখেছি আব্দুল আল বাতানি, হাসাব আল হাসিব এবং আবুল ওয়াফ আল বুজানি, এই তিনজন মুসলিম গণিতবিদের যৌথ উদ্যোগের ফসল হচ্ছে আজকের এই আধুনিক ত্রিকোণমিতি। এবং তারা এই আধুনিক ত্রিকোণমিতি হিপারকাসের মূল ধারণার উপর ভিত্তি করে এই আধুনিক ত্রিকোণমিতি গড়ে তুলেছিলেন।
এরপর আমরা ত্রিকোণমিতিক সূত্রগুলি সম্পর্কে জানবো। অতি সহজে সহজে কীভাবে আমরা ত্রিকোণমিতিক সূত্রগুলো আয়ত্তে আনতে পারবো তা দেখব। আমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি। চিত্রটি হচ্ছে সবাই জানো এটি একটি ষড়ভুজ, হেক্সাগোনাল। ষড়ভুজের ছটি বাহু আছে। এরকম একটা ষড়ভুজের মাধ্যমে আমরা ত্রিকোণমিতি এই বিভিন্ন সূত্রগুলো আমরা সহজেই আয়ত্তে আনতে পারবো এবং মুখস্থ করতে পারবো। এখানে দেখানো হয়েছে কিভাবে ত্রিকোণমিতিক সূত্রগুলো আমরা বাহির করব। ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে বিভিন্নভাবে আমরা বাহির করব ত্রিকোণমিতিক সূত্রগুলা। দেখো আমরা এরকম একটা হেক্সাগোনাল আঁকবো। হেক্সাগোনালের এক পাশে থাকবে tan theta, sine theta, cos theta, cot, cosec, sec. এবং ঘড়ির কাঁটার দিকে আমরা যদি লক্ষ্য করি দেখো টেন থিটা সমান সমান সাইন বাই কস। এভাবে আমরা ঘড়ির কাঁটার দিকে sine theta is equal to cos theta by cot theta. আবার যখন কস থিটা আসবে তখন cot theta by cosec theta, আবার কোসেক থিটা যখন আসবে sec theta by tan theta. এইভাবে আমরা ছটি সূত্র বাইর করতে পারবো। ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ উল্টা দিকে, যেমন ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে এর বিপরীতে যদি আমরা দেখি টেন থিটা is equal to কী হবে সেক থিটা বা কোসেক থিটা। আবার সেক থিটা যদি আমরা সেক থেকে দেখো কোসেক থিটা বা কট থিটা, আবার cot theta is equal to হবে cos theta by sine theta, আবার কস থিটা হবে sine theta by tan theta, আবার সাইন থিটা হবে tan theta by sec theta. এভাবে আমরা আরও ছটি সূত্র আমরা অতি সহজে আমরা বাহির করতে পারবো। তো ঘড়ির কাঁটার দিকে ছটি, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ছটি, মোট বারোটি সূত্র অতি সহজে আমরা বের করতে পারলাম। এরপরে দেখো আমরা যদি টেন থিটা এবং কস থিটা দুইটি একই দিকে আমরা দেখি তাহলে sine theta is equal to কী হবে টেন থিটা এবং কস থিটা গুণফল। দেখো sine theta is equal to tan theta into cos theta. আবার সাইন থিটা is কি কী হবে sine theta is equal to যদি আমরা ধরি কস থিটা এবং tan theta, cos theta is equal to sine theta into cot theta, আবার cot theta is equal to cos theta into cosec theta, আবার কোসেক থিটা হবে sec theta into cot theta. এভাবে আমরা আবার ছটি সূত্র সহজেই বাহির করতে পারবো। আরও সহজ আরও আরও কয়েকটি সূত্র আমরা দেখি। যদি আমরা এভাবে আমরা ডায়াগোনাল দেখি তাহলে tan theta into cot theta সমান সমান কী হবে ওয়ান হবে। সাইন থিটা সাইন থিটা এবং কোসেক থিটা গুণ করলে হবে ওয়ান, কস থিটা এবং সেক থিটা গুণ করলে হবে ওয়ান। এখানে আমরা তিনটি সূত্র পেয়েছি এবং এই এগুলো থেকে আরও ছটি সূত্র আমরা বাহির করতে পারি অতি সহজে, যেটি পরবর্তীতে আমি দেখাচ্ছি।
দেখো sine theta is equal to cosec থিটার উল্টা sine theta is equal to one by cosec theta, cos theta is equal to one by sec theta, tan theta is equal to one by cot theta, আবার cot theta is equal to one by tan theta. এরকম উল্টা sec theta is equal to one by cos theta. এভাবে এখানেও আমরা ছটি সূত্র সহজেই বাইর করতে পারবো। একটু প্র্যাকটিস করলে তোমরা সহজেই এই সূত্রগুলো আয়ত্তে আনতে পারবে। আবার এখানে দেখো ত্রিকোণমিতি অভেদের সূত্রগুলো আমরা সহজেই বাইর করতে পারছি। যদি আমরা এভাবে তীর চিহ্ন দিয়ে দিই, এখান থেকে দেখো কিভাবে সহজে আমরা নটি সূত্র সহজে বাহির করতে পারি। প্রথমে হচ্ছে sine square theta plus cos square theta is equal to one. এখান থেকে আমরা তিনটি সূত্র বাইর করতে পারবো। দেখো কিভাবে আমরা সূত্রগুলো বাইর করতে পারি। Sine square theta is equal to, যদি আমরা কস স্কোয়ার থিটা সমান সমান ওই বিপরীত পাশে নিয়ে যাই তাহলে এখানে প্লাস আছে, উল্টা দিকে গেলে আমরা প্লাস থাকলে মাইনাস হয়ে যায়। তো sine square theta is equal to one minus cos square theta. আবার কস স্কোয়ার থিটা যদি রাখি এদিকে তাহলে one minus sine square theta. তাহলে আমরা এখানে তিনটি সূত্র পেয়ে গেছি। আবার দেখো দুই নম্বর tan square theta plus one is equal to sec square theta. এখান থেকে আমরা তিনটি সূত্র পেয়ে যাব উপরের সূত্রের মতো। Tan square theta is equal to কী হবে one minus sec square theta. আবার tan square theta sec square theta যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস হবে, সুতরাং tan square theta minus sec square theta is equal to one. এভাবে আবার এখান থেকে আবার আমরা তিনটি সূত্র পাবো, one plus cot square theta is equal to cosec square theta. এখান থেকে আর দুটি সূত্র আমরা বাইর করতে পারি। যদি আমরা কোসেক স্কোয়ার থিটার সাথে এটাকে মাইনাস করে ওইদিকে নিয়ে যাই, cosec square theta minus cot square theta is equal to one. আমি যদি এই পাশে কট স্কোয়ার থিটা রাখি, ওয়ানকে ওই পাশে নিয়ে যাই, তাহলে cot square theta is equal to cosec square theta minus one. এখানে আমরা অতি সহজে নটি সূত্র বাইর করতে শিখে গেলাম এবং এগুলো যদি বারবার আমরা প্র্যাকটিস করি তাহলে আমরা এই সূত্রগুলো আয়ত্তে আনতে পারবো। আমাদের ত্রিকোণমিতি নবম ও দশম শ্রেণীর জন্য ত্রিকোণমিতির অভেদের অধ্যায় নয়ের জন্য এই সূত্রগুলি যথেষ্ট। তোমরা এই সূত্রগুলো যদি বারবার প্র্যাকটিস করবে এবং বারবার এই ষড়ভুজ হেক্সা গুণনের মাধ্যমে যদি চিত্র একে একে আমরা এই সূত্রগুলো যদি আমরা বারবার প্র্যাকটিস করি তাহলে আমরা এই সূত্রগুলো অতি সহজে আয়ত্তে আনতে পারবো। আগামী ক্লাসের আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।